দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম আলামিন ট্রেডার্স। আলামিন ট্রেডার্স থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আমরা সরাসরি বিক্রেতা আছে, আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজার কেমন দামে বেচা বিক্রি চলছে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের বেচা বিক্রি কেমন আছে?
বেচা কিনা কাস্টমার কম, বেচা কিনা কম,
কম না?
বেচা কিনা কম।
তো আপনাদের আড়তে দেশি এবং এলসি দোনোটাই আছে নাকি?
সব আছে, দেশি এলসি, চাইনা রসুন, দেশি রসুন, আদা সব আছে।
সবই আছে। আপনাদের আড়তের নামটা বলেন তো একটু।
ঢাকা শ্যামবাজার মেসাজ আলামিন ট্রেডার্স।
আলামিন ট্রেডার্স। আচ্ছা, দূর দূরান্ত থেকে যারা যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন তো, যাতে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, zero one seven one five three nine two one six one.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
যোগাযোগ করলে মাল দিয়ে দেবো।
আর যারা নতুন করে মাল দিতে চায় বা নিতে চায় এই নাম্বারে ফোন দিলে হবে নাকি?
এই নাম্বারে যোগাযোগ করলে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আহ এই যে আমরা একটা পেজ দেখলাম, এটা কোথায় পেজ?
এটা ফরিদপুরে বেশ
ফরিদপুর।
সালতা, ফরিদপুর, ফরিদপুর, সালতা, রাজবাড়ি, বাঙ্গা, এক এক জায়গার বেশ, সব ফরিদপুরের মধ্যে আর কি।
আচ্ছা, মানে বিভিন্ন মার্কা আছে নাকি?
বিভিন্ন মার্কা আছে, বিভিন্ন জায়গার আছে, এক এক মার্কা।
এক এক ব্যাপারীর এক এক মার্কা। আচ্ছা, আজকে এটা কত চলছিল ভাই?
এটা মাথায় বেশি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা,
আর কালকে দামটা কেমন ছিল?
ওই একই সেমসাম, এর মধ্যে বাড়তি ঘাটতি নাই। ওই ষাট থেকে বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বাজার, এই এর মধ্যে আমরা বেচতেছি।
তার মানে বারো নাই কমও নাই।
না, বাড়া কমার লক্ষণ নেই, এই একই অবস্থায় আছে।
আচ্ছা, আমরা আরেকটা পেজ দেখলাম আপনার পিছনে, এটা কোথায় গেছে?
এটা একই পেজ, এটা এটা দুই ব্যাপারী পেজ, একই জায়গার পেজ, ওই পঁয়ষট্টি টাকা চাচ্ছি এটা।
পঁয়ষট্টি। এটা
এটা পাব এটা পাবনার পেজ, এটা পঁয়ষট্টি টাকায় চাচ্ছি।
আপনার পেজ,
হ্যাঁ, এটা একটু কম চাচ্ছি, এটা বাষট্টি টাকা।
এটা বাষট্টি।
হ্যাঁ, সাইজ ছোট, কোয়ালিটি বুঝে একটু দাম আছে, বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বাজার আছে।
এটার দাম একটু কম কেন?
একষট্টি বাষট্টি, এটা সাইজ ছোট।
ছোট। আচ্ছা, আর এটা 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 কোথায়?
এটা মানিকগঞ্জ ঝিটকা,
এটা কত চলছিল ভাই আজকে?
এটা ভাই বাষট্টি তেষট্টি এরকম বিক্রি করি, বেচা কিনা নাই, কাস্টমার নাই।
বেচা বিক্রি নাই কেন ভাই? এই যে পেঁয়াজের বাজার উঠা নামা।
পেজের বাজার, ইন্ডিয়ান পেজ ওই পোর্ট বন্ধ করছে, কিছু মাল ঢুকছে, ঢোকার পরে বন্ধ করছে, আবার ওই পেজটা ঢোকার প্রোগ্রাম আছে, ওই পোর্টে করে কাস্টমারটা কম।
ঠিক
ওই মালটা আজকে বোঝা যাবো যদি পোর্ট খুলে দেয় তাহলে একটু কমে যাবো, আর যদি পোর্ট বন্ধ করে তাহলে বাজার বাইরে যাওয়া।
জি জি। আচ্ছা, মানে মানুষও একটা টানা খিচার ভিতরে আছে,
টানা খেঁচার ভিতরে আছে, মালটা নিয়ে তো লস খায় না।
আর না জানি আবার মালের বাজার কমে যায়।
হ্যাঁ, ইন্ডিয়ান মালটা যেই আবার পোর্ট খুলে দেবো, পোর্টটা বর্তমান বন্ধ আছে, ওই খুলে দিলে পরেই কমে যাবে একটু, আর যেই বন্ধ করবো তো একটু বাড়ার কাছাকাছি।
জি, আচ্ছা ভাই, আপনাদের সাথে কি আজকে হাটের যোগাযোগ আছে?
ওদের সাথে হাটের যোগাযোগ আছে।
আচ্ছা, আজকে হাটের বাজারটা কেমন চলছিল ভাই?
ও হাটের বাজার ভাই যা বেচে এ জায়গায় তার দাম বেশি। এ জায়গায় যদি আমাকে বাষট্টি টাকা বিক্রি করি, ওই মালটা বাষট্টি টাকা বিক্রি করি, মালটা বাষট্টি টাকা যা কিনা লাগে। হাটের বাজার বেশি,
মানে হাটে এই বছর হাটের বাজার একটু সবসময় বাড়তি, এই যে সবসময় হাটের বাজারটা একটু বাড়তি, এটার কারণটা কি বলতে পারবেন একটু?
কিনে এনে পড়তে নেই। এটা বিভিন্ন মোকামে মালটা যায়, বিভিন্ন মোকামে মালটা যায়।
বিভিন্ন দূর দূরান্ত থেকেও পাই।
আমাদের এখান থেকে কিনে নিয়ে আগে এসেছিল শুধু ঢাকা শ্যামবাজার মোকাম ছিল, এখন অন্য অন্য জায়গায় যারা পাইকাররা কিনেটা নেয়, মাল কিনে নেয়, তারা দুটা বেশি দিয়ে ভালো মালটা কিনে লয়, এই জন্য ওই ভালো মালটা বাইরে যায়।
জি। জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই এই এটার বাজারে দেশি কত চলছিল? এটা এটা
এটা বেশি ভাই বাষট্টি টাকা,
বাষট্টি।
বাষট্টি,
আজকে আপনাদের আরোতে সর্বনিচে দেশি পেঁয়াজ কত চলছে
ষাটের থেকে পঁয়ষট্টি টাকা বাজার আছে।
আজকে?
জি,
মানে গতকালকে সেম।
ওই একই অবস্থা।
আচ্ছা যাই হোক ভাই, আমরা একটু এলসি নিয়ে একটু কথা বলি, তাই আসেন দর্শক সাথে থাকুন, আমরা এলসি একটু দেখতেছি। আহ এটা তো ভারতের এলসি নাকি?
ভারতের এলসি এটা বেশি আটান্ন টাকা,
এলসি এটা কত চলছিল ভাই? মাত্র আট পঞ্চাশ।
আট পঞ্চাশ।
আট।
এটা বেশি ষাট টাকা,
এটার দাম একটু বাড়তি কেন ভাই?
এটা একটু বড় সাইজ ভালো।
ভালো, আচ্ছা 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 বুঝলাম।
আর এটা বেশি চৌষট্টি টাকা, চৌষট্টি চৌষট্টি পঁয়ষট্টি কোয়ালিটি বুঝে আছে।
এটা চৌষট্টি টাকা, এটার দাম দিয়ে আরো বেশি, মানে মোটা।
এটা মোটা ওভার সাইজ, মোটা
ভাই মোটা পেঁয়াজের চাহিদা আছে কেমন?
মোটা পিস, ওভার মোটা সাইজ। একটা পিস বার করে দেখাই।
সাইজ দেখি আমরা, মানে ওভার মোটা নাকি?
হ্যাঁ, এটা মোটা, আপনি মোটা, মোটা পিসটার দাম বেশি,
আহ মাশাআল্লাহ, মানে মোটা পেঁয়াজের দাম একটু বাড়তি নাকি?
বাড়তি, মোটা পিস দাম বাড়তি।
মানে খাচ্ছে বেশি
মোটা পিসটা চলে বেশি টাকা,
এই সব, এই যে মোটা পেঁয়াজটা খাচ্ছে কারা বেশি?
হোটেল আলাদা খায়, ঢাকা শহরে মোটাই চলে, সেগুলো খুব কম লাগে।
আচ্ছা যাই হোক, আজকে আপনাদের আড়তে ভারতের এলসি নিচে কত চলছে?
বারো দিন আমার কাছে আছে নিচে আটান্ন টাকা বেশি করছে,
আট পঞ্চাশ, আর উপরে চৌষট্টি।
পরে তেষট্টি চৌষট্টি পর্যন্ত বিক্রি করছি, পঁয়ষট্টি খায় নাই, চৌষট্টি বেশি।
চৌষট্টি। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে আমরা আরেকটা জিনিস জানতে চাই, এই যে দেশি এবং এলসি পেঁয়াজ বেশি টিকে কোনটা বেশি দিন? বেশি দিন যেমন এই অবস্থায় বেশি দিন টিকসি হবে কোনটা, এলসি না আমাদের দেশিটা?
দেশি দেশি
দেশিটা এটা নিমে এই অবস্থা কয়দিন রাখা যাবে?
এ পেস ভালো থাকলে, যেটা কোয়ালিটি ভালো সেটা একটু বেশি রাখা যাবে, আর কয়দিন রাখা যাবে আর তো কোনো গ্যারান্টি আছে না। এই দশ বারো দিন থাকলে পরে নষ্ট হয়ে যাবে।
আর সবচেয়ে ভালো তো আমাদের দেশিটাই।
আর দেশিরই ভালো, এটাও রাখা লাগবে, এটা রাখলে খুলে ভালো করে রাখলে থাকবে, খুলে ভালো করে রাখলে দু এক মাস থাকবে।
আচ্ছা যাই হোক ভাই, থাকবে। আচ্ছা আসেন ভাই, আমরা একটু রসুন নিয়ে কথা বলি, আসেন একটু সামনে যাই। আহ দর্শক বন্ধুরা, আপনারা দেখেন বিশাল বড় একটা আড়ত, আমরা আড়তে আসলাম। আপনাদেরকে দেশি পেঁয়াজ, রসুন, আদার দামটা জানাবো। আপনারা সবাই আহ ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আমরা এক এক করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ ভাই, এই যে আমরা রসুন দেখলাম, এখানে তো বিভিন্ন কোয়ালিটির রসুন আছে নাকি?
বিভিন্ন কোয়ালিটির রসুন আছে। হ্যাঁ,
যেমন এই যে আপনার ওইটা কত চলছিল ভাই আপনার সামনেটা?
এটা বেশি পঁচাত্তর টাকা,
পঁচাত্তর। এটা কি বড়?
বড় এক সাইজ বড়।
আচ্ছা, এটা এটা এটা
এটা বেশি, এটা বেশি বাহাত্তর টাকা,
আর এটা কত চলছিল ভাই?
এটাও পঁচাত্তর টাকাই,
পঁচাত্তর নাকি? আর কুচির মাথা কি আছে আপনাদের আরবে?
পঁচাত্তর। এটা কুচির মাথা, এটাই
মানে এটা কি মিডিয়াম সাইজ না?
আর মিডিয়াম সাইজ কুচির মাথা সত্তর বাহাত্তর।
হ্যাঁ, এটা পঁচাত্তর, সত্তর, বাহাত্তর। আচ্ছা আচ্ছা, আমরা আরোটা, এগুলো তো সবই নাটোর নাকি ভাই?
এটা এটা আছে মোটা, এটা আশি টাকা দাম,
এটা মোটা, এটা কত চলছে?
চাপ আশি টাকা দাম।
মাশাআল্লাহ, সেই কোয়ালিটি ভাই, সেই কোয়ালিটি নাকি? সেই কোয়ালিটি আশি টাকা নাকি ভাই?
এটা মোটা, আবার মোটা, আশি টাকা।
আচ্ছা, এই যে আমরা আরেকটা দেখলাম, ওইটা কোথাকার ভাই?
এই তো এটা দুইটা কম আছে,
জি ভাই,
এই পঁচাত্তর ছিয়াত্তর, এটা
পঁচাত্তর ছিয়াত্তর। আপনাদের আরতে সবচেয়ে দেশি রসুন নিচে কত চলছে?
সত্তর টাকা, আশি টাকা।
আর উপরে আশি টাকা। আচ্ছা, এই ভিডিও দেখা দূর দূরান্ত থেকে পাইকার আসলে কিছু কমে টমে ধরেন নাকি?
হ্যাঁ, যা যা রেট তাই, আমার তো লাভ নাই, ব্যাপারে মাল কিনে আনে, আমরা বেশি একটা আড়তদারি, হ্যাঁ কমিশন, এ তো ইয়ে নাই কিছু, আইলে নিব, সমস্যা কি।
জি, আপনাদের কমিশন আড়তদারি। আচ্ছা আসেন তো আমরা একটু আদা নিয়ে একটু কথা বলি। আহ ভাই, এই যে আমরা আদাগুলা দেখলাম, এই আদাটা কোথায়কার ভাই?
এটা সিলিং আদা,
সিটাঙ্গা নাকি?
Ceiling ceiling ওই ইন্ডিয়ান আদা,
Ceiling ceiling ইন্ডিয়ান। আজকে আর এটা কত চলছিল ভাই?
এটা বেশি নব্বই টাকা।
মাত্র?
হ্যাঁ, নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, কয় কিলোটা? কি ফানির দামে দিচ্ছেন নাকি আজকে?
আদার বাজার কম, আদা দাম আসলে এটা বিশ টাকা বেশি আগে, এটা নব্বই টাকা, খালি নব্বই টাকা
কি আপনাদের আরো দেখি আজকে ডিসকাউন্ট চলে নাকি, বলেন তো দেখি।
না, নব্বই টাকা আমরা বিক্রি করছি।
যে এক সপ্তাহ আগে বাজারটা কেমন ছিল ভাই?
ওই এক সপ্তাহ আগে একশো টাকা ছিল, একশো দশ টাকা ছিল,
তার মানে কমে গেছে না?
কমে গেছে, লস।
আচ্ছা, এটা এটা কি ভাই এলসি নাকি?
এটা কেরালা ওয়াশ,
ওয়াশ কেরালা। কত চলছে ভাই এটা?
এটা বেশি ভালো না, যেটা ভালো এটার দাম আছে, এটা একটু কম আছে ভাই। এটা না ভাই, এটা একটু নর্মাল আছে,
আচ্ছা, এটা কি ভালো? নর্মাল আছে। আচ্ছা, ভালোটার দাম আছে কত ভাই?
ভালোটা আছে একশো বিশ ত্রিশ টাকা দাম আছে,
একশো বিশ তিরিশ টাকা। আচ্ছা, কি এই মাসে আদার বাজার কি কম না বাড়তি?
আদা কম
কম। আমদানি আছে কেমন আদার?
বর্তমান, কম আমদানি কম, বাজারও কম, আদা চলে কম,
আদা এখন খাচ্ছে কম নাকি?
খাচ্ছে কম,
আচ্ছা, যাই হোক, আমরা একটা রসুন দেখলাম, এগুলো তো সবই চায় না নাকি?
চায় না।
আচ্ছা ভাই, এই যে আমরা দুই দুই রকমের মাল দেখলাম, দুইটা কি দুই রকমের দাম নাকি?
হ্যাঁ, বিভিন্ন দাম আছে।
আর নাম কি দুটোটা এক নাকি?
তো ওই এক একটা ইন্ডিয়ান রসুন সবই চায়না, চায়না রসুন সব এগুলা।
আচ্ছা আচ্ছা, ফিজু।
এটা আছে নর্মাল, এটা আছে কিছু,
এটা কি ফিজু ভাই?
হ্যাঁ,
ফিজু কত চলছিল?
এটা এটা হচ্ছে একশো দশ টাকা একশো দশ।
মাত্র।
আর এটা একশো একশো
আর এটা এটা একশো আর একশো দশ টাকা না?
একশো দশ টাকা।
আচ্ছা আহ, ভাই চায়না রসুন যেমন আপনাদের আড়তে আহ, এত সস্তা আজকে বিক্রি করছেন, কি আজকে কি ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে নাকি?
এটা একশো। ডিসকাউন্ট কাস্টমার কম, এই বোধহয় কম, এই কাঁচা মাল তো এক রেটে চলে না।
জি আচ্ছা
দেখা গেছে আমদানি একটু কমইলে বাজার একটু বাড়ে, আবার একটু বাড়ায় বেশি, আবার একটু কমইলে আর কমা বেচতে হয়, বাজার বা বেচতে হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আহ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।